হুজুর আকরাম বলেন, মা রাজাবি রব্বি লাইলাতা উসরিয়া বি, মেরাজের রজনী আমি নবী যখন মেরাজে যাচ্ছি, মারারতু বিকৌমিন লাহুম আজফারুম মিন নুহাস, আমি কিছু লোকদের পাশ দিয়ে যাচ্ছিলাম। আল্লাহর নবী বলেন, আমি তাদের পাশ দিয়ে যখন যাচ্ছি, তাকায়া দেখি লাহুম আজফারুম মিন নুহাস, তাদের হাতের মধ্যে নখ আছে, কিন্তু তামার নখ। বুঝতেছেন কথা? নখগুলো কি দিয়ে বানানো? তামা, তামা। এই তামার নখ দিয়া আমি নবী দেখতে পাচ্ছিলাম, ইয়াখমিশুনা wujuহাহুম ওয়া সুদুরাহুম, এই তামার নখ দিয়া তারা মুখের মধ্যে এমন ভাবে খামচায়া সমস্ত মুখের গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে ফেলতেছিল, বুকের মধ্যে খামচায়া বুকের গোশতগুলো ছিঁড়তেছিল। আরেক বর্ণনায় আসছে ফায়াকুলুনা ফায়ালকামুনা, তারা ওই গোশতগুলো ছিঁড়ে মুখের মধ্যে দিয়ে খাচ্ছিল। আরেক বর্ণনায় আসছে ইয়াকুলুনাল জিফ, মরা পশুর গোশত, দুর্গন্ধময় গোশতগুলো ছিঁড়ে ছিঁড়ে ওই মানুষগুলো খাচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, মান হাউলা ইয়া জিবরাইল, এরা জিবরাইল কও, এই মানুষগুলো কারা যাদের এমন কঠিন থেকে কঠিন শাস্তি দেওয়া হচ্ছে? ওরা জিবরাইল, এই মানুষগুলো কারা কারা? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাউলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো হলো তারা দুনিয়াতে বসে বসে গীবত করত যারা। আপনার আমার কাছে তো গীবতটা কোনো অপরাধী মনে হয় না, আর গীবত করতে যে মজা, আহ বিড়ি টানার মধ্যে যত মজা, গীবত করতে আরো বেশি মজা। দেখবেন যখন মানুষ গীবত করে তখন ভালোই লাগে, ভালোই লাগে, ভালোই লাগে, কারণ শয়তান যে মধুমা খায়। আরে বুড়ো মানুষকে যদি আপনি বলেন, চাচা আপনি যেখানে বসে গীবত করেন এগুলো কি আপনার কাজ? দূর বাবু, এ করলে সমস্যা নেই, আমি কইলে সমস্যা। মানে গীবত করা যে বললে সমস্যা, এই চাচা এটা বিশ্বাসও করে। আল্লাহর নবী আমার বলেন, এই মানুষগুলো, হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষগুলো তারা যারা দুনিয়াতে বসে বসে গীবত করত। আরেকটা অপরাধ ছিল, ওয়ায়াকাউনা ফি আরাদিহিম। ও নবী, এই মানুষগুলো হলো তারা দুনিয়াতে মানুষের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করত যারা। আমাদের সমাজে তো মানুষ মানুষের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করে না, করে না? দেখবেন যদি পাশের বাড়িতে একটা মেয়ের যদি ভালো কোনো জায়গায় বিয়ে ঠিক হয়, ওই মেয়েটার ইজ্জত কিভাবে নষ্ট করা যায় পাশের বাড়ির লোকেরাই চেষ্টা করে, ঠিক না? পাশের বাড়ির লোকজন একটু ধনী, তো বাস ও যখন দেখবে যে আমার মেয়ের বিয়ে হলো যেখানে, এই গরিবের মেয়ের বিয়ে হবে আরো ভালো জায়গায়, না এটা তো সহ্য করা যায় না। এবার এই ছেলে পক্ষের কাছে লোকটা গিয়ে তার মেয়ের ব্যাপারে দুনিয়ার বাজে কথা মিথ্যা কথা বলে মেয়ের ইজ্জত নষ্ট করে বিয়েটা ভেঙে দেয়। হুজুর আকরাম বলেন, শোনো, এই দুনিয়ার মানুষ যারা মানুষের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলবে তারা কিয়ামতে ওই গীবতকারীর মতো শাস্তি তারাও ভোগ করবে। কথাই কথাই তো মানুষের নিয়ে সমালোচনা করেন, ও খারাপ, সে খারাপ, এ ভালো না, সে ভালো না। আমরা আলেমরাও তো কত ইজ্জত হামলার শিকার হয়েছে, কত ধরনের মিথ্যা অপবাদ দিয়ে আমাদেরকে গ্রেফতার করা হয়েছে। আমার নামে তো মামলা ছিল ককটেল বিস্ফোরণ মামলা, জীবনে ককটেল চোখেই দেখি। দুনিয়ার মানুষ যেই যেই হালতে থাকবেন না কেন, মানুষের ইজ্জত নিয়ে নষ্ট করার সুযোগ নাই। মানুষের ইমানদারের ইজ্জতের দাম কাবার চাইতেও বেশি। কাবা শরীফের চাইতে একজন ইমানদারের উম্মতের ইজ্জতের দাম বেশি। কোন সম্মান নিয়ে আপনি আঘাত করেন টের পান না। শুধু এই জবানটা দিয়া যদি একবার বলেন সুবহান রাব্বিয়াল আলা, তো বিরাট ফায়দা। শুধু তাই নয়, হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আল্লাহর কোন বান্দাই একবার কয় সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ পাকের পক্ষ থেকে ওই বান্দার জন্য একটা স্পেশাল পুরস্কার আছে। সুবহানাল্লাহ বলেন না। পুরস্কারটা বোঝার আগে ছোট্ট করে বুঝেন, দেখবেন এর সামনে নির্বাচন আসতেছে না, দেখবেন কিছু কিছু সামসাদের অবস্থা নেতার জ্বালায় আর সামসাদের ঠেলায়, ঠিক আছে, সারাদিন শুধু নেতা নেতা, নামাজ কই, কালাম কই, রোজা কই, খাওন কই, গোসল কই, কিচ্ছু মনে থাকবে না। সারাদিন শুধু নেতার পেছনে দৌড়াবে। আমার নেতা যেখানে আমি আছি সেখানে, তোমার নেতা যদি যায় জাহান্নামে, তুমি যাবা কোনে? এই জন্য স্লোগান দেওয়ার ক্ষেত্রে কার পেছনে স্লোগান দিচ্ছেন এটা দেওয়ার ক্ষেত্রে আগে হিসাব করা দরকার যে আমার এই স্লোগান, আমার নেতা যেখানে আমি আছি সেখানে, দোয়াটা যদি কবুল হয়ে যায়, যদি কবুল হয়ে যায়, নেতা যদি জাহান্নামে যায়, তুমিও তো জাহান্নামে। সারাদিন তো নেতার পেছনে দৌড়, নেতার পেছনে স্লোগান দিলা লাভ নাই।
কিন্তু যদি সেজদায় গিয়া মালিকের একটা বার যদি বলেন সুবহান রাব্বিয়াল আলা, কত লাভ জানেন? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কোন বান্দাই যদি একবার কয় সুবহান রাব্বিয়াল আলা, সাথে সাথে আল্লাহ পাক ফেরেশতাদেরকে একত্রিত করেন, ফেরেশতাদেরকে জমা কইরা আল্লাহ পাক বলেন, ফেরেশতারা দেখ, এই বর্ণি এলাকার আমার এই মুরব্বী বান্দা, আমার এই যুবক বান্দা, আমার এই নারী বান্দি, আমার এই বান্দি মেয়েটা, এর বান্দা তাকায় দেখে ফেরেশতা, আমার বান্দা তো আমারে দেখে নাই, আমার বান্দা আমার ক্ষমতার পাওয়ারও দেখে নাই, কিন্তু আমার বান্দা দেখ সেজদায় গিয়া আমার ব্যাপারে কয় সুবহান রাব্বিয়াল আলা। আরে ফেরেশতারা দেখ, আমার বান্দা কয় আমি নাকি আল্লাহ বড়, আসলেই তো আনা ফাওকা কুল্লি শাই, আমি আল্লাহ তো সবচাইতে বড়, লাইসা ফাওকি শাই, আমার চাইতে তো বড় কিছু নাই, সাদাকা আব্দি, আমার বান্দা তো দেখ কি চমৎকার সত্য কথা কয়। কিন্তু ফেরেশতারা দেখ, আমার এই বান্দারা তো না দেখা আমার ব্যাপারে সুবহান রাব্বিয়াল আলা কইল। ইশহাদু ইয়া মালাইকাতি, এর ফেরেশতারা সাক্ষী থাক, আন্নি কত গফরতু লিআবদি, আমার বান্দা যে সুবহান রাব্বিয়াল আলা একবার কইল, আমি আল্লাহ আমার এই বান্দার জিন্দেগীর গুনাহ মাফ করে দিলাম। বলেন না সুবহান রাব্বিয়াল আলা, বলেন না, বলেন না বাজান, বলেন না, আবার বলেন, আবার বলেন, লস না লাভ? আরেকটা নেক পুরস্কার আছে, সুবহান রাব্বিয়াল আলা বললে আরেকটা পুরস্কার, ওটা শুনলে তো খুশি হয়ে যাবে, বিরক্ত হচ্ছেন না তো আপনারা? এখন তো আসলে আমলি ওয়াজ মাহফিলে চলে না, এখন চলে হুজুর আপনি তাহিরি আঙ্কেলের মতো একটু ডিজে নাচ দিয়ে যান, লাভ কি? সারা দিন রাত যদি ওই নাচানাচি দেখলাম তো ফায়দাটা কি আখের? যদি আজকের এই মাহফিল থেকে জাস্ট এই একটা আমল, এই একটা বিষয়ের উপর আমল যদি প্রস্তুত করতে পারেন যে আমরা আমাদের সিজদাকে ঠিক করব। এখানে তো সবাই আসছেন আল্লাহকে পাওয়ার জন্য, ঠিক না? আল্লাহকে পাওয়ার জন্য কারা কারা আসছেন? মাশাআল্লাহ, হাত নামান। হুজুর আকরাম বলেছেন আল্লাহকে পাওয়ার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম সিজদা। সবচাইতে গুরুত্বপূর্ণ আমলের নাম কি? সিজদা। অথচ আমাদের কাছে সবচাইতে গুরুত্বহীন এবং ফালতু আমল মনে হয় সিজদা, ঠিক না? আমরা সিজদা যখন দেই দেখবেন ঠোকর ঠোকর ঠোকর, মানে মনে হয় যেন আল্লাহ আপনার আমার কাছে ঠেকা পড়ছে সিজদা পাওয়া। এই সিজদা আল্লাহর কোনো দরকার নাই। এমনও ফেরেশতারা আছেন সৃষ্টির পর থেকে আজও পর্যন্ত তারা সিজদায় পড়ে আছেন, মাথা উঠান। আপনার আমার এই ঠোকর সিজদার আল্লাহর কোনো দরকার আছে? আল্লাহ তো চান মহব্বতের সিজদা, কিন্তু আপনার আমার সিজদার নমুনা কি?
আল্লাহকে তো পাই না, এ কারণেই আল্লাহকে পাওয়ার আমলগুলো আমাদের মধ্যে গুরুত্বহীন হয়ে গেছে। এজন্য আমি চাচ্ছি আমাদের আজকের এই যে কয়জন মানুষ আপনারা আছেন, আমাদের সিজদাগুলো যেন ঠিক হয়ে যায়। যদি সিজদা আজকের মাহফিল থেকে ঠিক হয়ে যায়, এই মাহফিলে কোটি মানুষ আসলে যে ফায়দা, একজন মানুষ যদি সাচ্চা সিজদাওয়ালা হয়ে যায় তার চাইতে বেশি ফায়দা। খুব মনোযোগ দেন। একবার সুবহান রাব্বিয়াল আলা বললে পৃথিবীর সমস্ত পাহাড় আরশ কুরসির চাইতে ভারী নেকি হবে। সুবহান রাব্বিয়াল আলা একবার বললে ওই বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে ক্ষমার সিদ্ধান্ত। শুধু তাই নয়, হযরত জিবরাইল বলেন, ও নবী, আল্লাহর কোন বান্দাই যদি একবার কয় সুবহান রাব্বিয়াল আলা, ও পয়গম্বর, ওই বান্দার জন্য কিয়ামতের ময়দানে একটা মহা পুরস্কার, আশ্চর্যজনক একটা পুরস্কার আছে। বলেন সুবহানাল্লাহ। কি পুরস্কার? হযরত জিবরাইল বলেন, নবী গো, এই বান্দা যখন কিয়ামতের ময়দানে বিপদে পড়ে যাবে, ওই কিয়ামতের ময়দান তো বড় ভয়ঙ্কর, ওই ময়দানে আপন বলে কেউ নাই। কে তোমার নেতা, কে তোমার পীর, কে তোমার বাবা, কে তোমার মা, কে তোমার সন্তান, কে তোমার বিবি, কে তোমার স্বামী, আপন বলে ওই কিয়ামতের ময়দানে তো কেউ কারো আপন থাকবে না। আল্লাহ বলেন, নবী গো, ফাইদা নুফিখা ফিস সূর ফালা আনসাবা বাইনাহুম, ইসরাফিল সিংগাই যখন ফুৎকার দেবে, কোন মানুষের মধ্যে কোন রিলেশন আর থাকবে না, সমস্ত সম্পর্কগুলো ডিসকানেক্ট হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ও নবী, ওই ইসরাফিল যখন সিংগাই ফুৎকার দিবে, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভবতী নারীরা কখন যে গর্ভপাত করে ফেলবে তারা টের পাবে না। ওই ময়দানটা এত ভয়ঙ্কর, আসমানটা চূর্ণ বিচূর্ণ হয়ে তেলের মতো তেল তেলের মতো গলে গলে পড়তে থাকবে। বুদ্ধিজীবী মানুষগুলো সব পাগল আর উম্মদের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে। সবার কণ্ঠে একটা আওয়াজ, নফসি নফসি, আল্লাহ শুধু আমারে বাঁচান, শুধু আল্লাহ আমারে বাঁচান। ওই কিয়ামতের ময়দানে আপন বলে কেউ কারো রবে না, কে ভাই কে বন্ধু, কেউ কারো ওই কিয়ামত আপন হিসেবে কাজে আসবে না। একটা নেকির জন্য সন্তান বাপের কাছে যাবে, বাপ তার সন্তানকে দেখে একটা দৌড় মারবে, কে আমার সন্তান আমি কিচ্ছু চিনি না। বিবির কাছে যাবে একটা নেকির জন্য, বিবি স্বামীকে দেখে একটা দৌড় দিয়া পালায়া যাবে, কে আমার বিবি, কে আমার স্বামী? আজকে কিয়ামতের ময়দানে আমি কিচ্ছু চিনি না। পীর যখন মুরিদরে দেখবে, মুরিদ যখন পীররে দেখবে, দেখা তো সবার কণ্ঠে একটা আওয়াজ থাকবে, নফসি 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 নফসি, আল্লাহ শুধু আমারে বাঁচান, আল্লাহ শুধু আমাকে বাঁচান। ওই কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত নিজের সন্তানরা যখন দেখবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, আয়াতের তাফসীর খুলে দেখো, তাফসীরে কুরতুবী, তাফসীরে বগবী, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে রুহুল মাআনি, কত অসংখ্য তাফসীরের মধ্যে এই কথাগুলো আসছে। আউয়ালু মা ইয়াফিরু মিন বানিহি নূহ, নিজের সন্তানকে নাআমকে যখন নূহ নবী দেখবেন, নিজের সন্তানকে দেখে নূহ নবী একটা দৌড় দিয়া পালায়া যাবেন, কে আমার সন্তান? আজকে কিয়ামতের ময়দানে আমি কিচ্ছু চিনি না। আউয়ালু মা ইয়াফিরু মিন ইমরাআতিহি লূত, নিজের স্ত্রী দেখে স্ত্রীকে দেখে লূত নবী একটা দৌড় দিয়া পালায়া যাবেন, কে আমার বিবি? আজকে কিয়ামতে আমি কিচ্ছু চিনি না। আল ইয়াউমা আউয়ালু মা ইয়াফিরু মিন আবিহি ইব্রাহিম, কিয়ামতের ময়দানে নিজের বাপকে দেখে ইব্রাহিম পয়গম্বর একটা দৌড় দিয়া পালায়া যাবে, কে আমার বাবা? আজকে কিয়ামতের ময়দানে আমি কিচ্ছু চিনি না। আরে দুনিয়ার মানুষ কোথায় আব্দুল কাদের জিলানী, কোথায় শাহজালাল ইয়ামানি, কোথায় তোমার শাহ পরান, কোথায় তোমার অমুক তমুক বাবা, কিয়ামতে তো কোনো উপকারে আসবে না। হযরত ঈসা নবী বলেন, জানো আল ইয়াউমা লা আসআলুহু ইল্লা নাফসি, আজকে কিয়ামতের ময়দানে আমি ঈসা শুধু নিজেকে নিয়ে ব্যস্ত থাকবো, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান, আমাকে বাঁচান। হযরত ঈসা নবী বলেন, লা আসআলুহু মারইয়াম আল্লাতী ওয়ালাদাতনি, আমি আমার মা মারিয়ামের ব্যাপারে বলবো না, আল্লাহ আমার মা মারিয়ামকে বাঁচায়া দেন, আমি এটা বলার টাইম পাবো না, আমি শুধু আল্লাহকে বলবো আল্লাহ আমাকে বাঁচা, আমাকে বাঁচা। ওই ময়দানটা তো এত ভয়ঙ্কর, আপন বলে তো কেউ কারো কাজে আসবে না। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ওই বান্দাও যখন কিয়ামতের ময়দানে বিপদে পড়ে যাবে, আপন বলে কেউ রবে না। কোন বান্দা? যেই বান্দা দুনিয়ায় পড়তো সুবহানা রাব্বিয়াল আলা, ওগো নবী, ওই বান্দাও যখন কিয়ামতে একলা বিপদে পড়ে থাকবে, আপন বলে কেউ নাই, নবী কি হবে জানেন কিয়ামতে? জারহু মিকাইল কুল্লা ইয়াউমিল কিয়ামা, ওই বান্দার সাথে কিয়ামতের ময়দানে যখন সে একা একা দাঁড়ায় থাকবে, আল্লাহর ফেরেশতা মিকাইল ওই বান্দার সাথে দেখা করতে যাবে। আস্তে কোন সুবহানাল্লাহ। দেখা করতে গিয়ে কি করবে? হামালাহু আলা জানাহি, মিকাইল ওই বান্দাকে এখন নিচের থেকে উঠায়া নিজের ডানার উপর উঠায়া নিবে। কোন বান্দা? যেই বান্দা বেশি বেশি পড়তো সুবহান রাব্বিয়াল আলা, তার নিজের ডানার উপর উঠায়া নিবে। নিয়া ফায়ুকিফুহু বাইনা ইয়াদাইল্লাহ, ওই বান্দাকে নিয়া মিকাইল ডানার থেকে নামায়া আল্লাহর সামনে দাঁড় করায় দিবে। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহর সামনে দাঁড় করায় বলবে, ইয়া রব শাফি'নি ফি, আল্লাহ তোমার এই বান্দার ব্যাপারে আমি মিকাইল আসছি একটা সুপারিশ নিয়া। আল্লাহ দেখেছি তোমার বান্দা দুনিয়াতে সুবহান রাব্বিয়াল আলা বেশি বেশি পড়তো, আল্লাহ আজকে তোমার এই বান্দাকে দেখলাম কিয়ামতের সব মানুষের মতো ও অসহায়, আল্লাহ ওকে ওকে দেখা আমার খুব মায়া লাগছে, এজন্য আল্লাহ আমি আর সহ্য করতে পারি নাই, ওকে আমি ডানার উপরে উঠায়া তোমার দুয়ারে হাজির করলাম। ইয়া রব শাফি'নি ফি, আল্লাহ আমি মিকাইলের একটা আবেদন, তোমার এই বান্দাকে তুমি মাফ করে দাও। এবার আল্লাহ কি জবাব দিবেন? শাফাতুকা ফি, হে মিকাইল রে, তোমার সুপারিশটা কবুল করা হলো। সুবহানাল্লাহ বলে না। ইযহাব বিহি ইলাল জান্নাহ, মিকাইল আর দেরি করিস না, ওরে তাড়াতাড়ি ধর, আমার জান্নাতে ঢোকা দে। একবার সুবহান রাব্বিয়াল আলা বললে এত বিরাট ফায়দা। প্রতিদিন প্রতিটা সিজদার মধ্যে এই তাসবিহটা মিনিমাম কয়বার? কত হয়? আমরা পড়ি কয়বার? তিনবার, পাঁচবার, সাতবার। চাচা আমারে ভূগোল পড়ানো, সাতবার নয়বার আমরা পড়ি, তিনবারই ঠিক মতো পড়ি না আমরা। ইল্লা মাশাআল্লাহ দুই একজন বান্দা থাকতে পারেন, সেটা ভিন্ন সাবজেক্ট। অধিকাংশ মানুষ সুবহান রাব্বিয়াল আলা কেমনে পড়ে? সিজদায় যাইতে যাইতে একবার সুবহান রাব্বিয়াল আলা শেষ, সিজদার মধ্যে গিয়া কোন রকম যদি একবার বলতে পারে তো উঠতে উঠতে আরেকবার পড়ে, যাইতে একবার, উঠতে একবার, মাঝখানে একবার, তিনবার সুবহান রাব্বিয়াল আলা। মানে সুবহান রাব্বিয়াল আলা নিজে রিমান্ডে থাকে, আল্লাহ কোন খাটাসের কাছে তুমি আমার ফালাইছো। এটা আমাদের নামাজ।
হায় হায় আফসোস, আফসোসের সাথে বলতে হয়, বুড়ো হয়ে গেছে, সত্তর আশি বছর পর্যন্ত বয়স হয়ে গেছে। রাজনীতি কেমনে করতে হয় বুড়ো খাটাসরা ভালো করে জানে, বাড়ি গাড়ি কেমনে করতে হয় সব জানে, কিন্তু শুধুমাত্র নামাজ পড়তে জানে। এমন বুড়ো খাটাস আছে না নাই? কথা কয় না। কিছু কিছু বুড়ো মানুষ আছে দেখবেন নামাজ পড়ে কেমনে জানেন? আল্লাহু আকবার, এভাবে নামাজে দাঁড়ায়, একবার এদিকে হাত করে দেয়, একবার এদিকে, একবার উপরে তাকায়, একবার নিচে তাকায়। কি দেখে? শয়তান আইসা ওরা ধোকা দেয়নি, শয়তানের আর কাম নাই, এরে ধোকা দিব তো নিজে শয়তান। কত হয়? সত্তর আশি বছর বয়স হয়ে গেছে আপনার, আজ পর্যন্ত আপনি নামাজটুকু সূত্র করতে পারলেন না। আপনি শয়তান তো কি, আপনি তো টাটকা ফরমালিন মুক্ত শয়তান। আশ্চর্য ব্যাপার। আর এদিক ওদিক তাকাবে না তো করবে কি? সূরা কালাম তাসবিহ তাহলিল যা পড়তো এটাও তো জানে না কি বলা লাগে। ও জানে নেতার পেছনে স্লোগান কেমনে দিতে হয়, সব জানে, কিন্তু শুধু মালিকের সিজদা দিতে জানে না, তাসবিহ পড়তে জানে না, সূরা কালাম জানে না। দুই একটা সূরা কালাম যা জানে, ও যদি পড়তে বলেন যে চাচা একটু পড়েন তো, ও যা পড়বে ওটা বোঝার কায়দা নাই। ও কি বাঙালি না রোহিঙ্গা? আমার এক মুসল্লিকে একবার আমি বলছি, ভাই একটু একামত দেন তো। হে একামত দিতেছে কেমনে জানেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাতকা মাতারি সালা, কাতকা মাতারি সালা। একামত। বিশ্বাস করবেন না মনে হয় যে আমি ভাবতে জানেন বানিয়ে বলতেছি, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, এই শব্দই বলেছে কাতকা মাতারি সালা। কত বড় মাতারি এটা চিন্তা কর। হায় হায়, ইংলিশে পণ্ডিত, বাংলায় সাহিত্যিক, বিশিষ্ট কলামিস্ট, লেখক, গবেষক, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, বিরাট বড় ব্যবসায়ী, সবকিছু হতে পেরেছে মুসলমানের বাচ্চা। কোরআন তেলাওয়াত করতে পারে না, ওর মতো জাহেল, ওর মতো মূর্খ, অথর্ব, অপদার্থ সমাজে আর কিচ্ছু হতে পারে না। যদি বলেন হুজুর আমি কোরআন তেলাওয়াত জানি না, আপনার সমস্যা কি? সমস্যা আমার না, আমি তো জানি, আমার সমস্যা কি? সমস্যা তো আপনার। ভাবতেছেন কোরআন তেলাওয়াত করলে সওয়াব আছে, হুজুর না করলে তো গুনাহ নাই। কে বলেছে? সুস্পষ্ট ভাবে ফতোয়াটা মনে রাখবেন, নামাজ পড়া যেমন ফরজ আইন, সবার উপরে নামাজ পড়া যেমন ফরজ, কোরআন তেলাওয়াত শুদ্ধ করে শেখা এবং তেলাওয়াত করা ফরজ আইন, সবার উপরে ফরজ, সবার উপরে। বলবেন হুজুর আমি বুড়ো মানুষ, আমি আর হুজুর এগুলো কি পারবো? চাচা যদি না পারেন, এই কোরআন তেলাওয়াত না শিখে যদি কবরে যান, ফিরিস্তাদেরকে যদি বলেন যে আমি আসলে মূর্খ মানুষ ছিলাম, শিখতে পারি নাই, বিশ্বাস করেন চাচা জুতা একটা নিচে পড়বে না।
একেবারে ফেরেশতারা পিটা পিটা চামড়া তুলে ফেলবে। এজন্য কবরে যাওয়ার আগে আল্লাহকে ওয়াস্তে কোরআন তেলাওয়াতটা শুদ্ধ করে যান বাজান। ওই মসজিদের ইমাম সাহেবকে বলেন যে হুজুর আমি তো বুড়ো হয়ে গেছি হুজুর, আমি তো আসলে পারবো টারবো না, তবে আমি চেষ্টা তো করতে থাকি হুজুর। প্রতিদিন একটা ঘন্টা করে সময় বের করা যাবে না বাজান ইনশাআল্লাহ? চায়ের দোকানে তো সময় দিতে পারেন, পারেন না? চায়ের দোকানে বসে ঘন্টার পর ঘন্টা আপনার আমার চলে যায় অহেতুক বকবকানিতে। একটা ঘন্টা সময় বের করে ইমাম সাহেবের থেকে একটু সময় বের করে নিয়ে প্রতিদিন এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত শেখার জন্য সময় দিয়া যান। বিশ্বাস করেন, যদি আপনি নাও শিখতে পারেন, এই হালতে যদি কবরে যান, কিয়ামতে কোরআনে কারীমের ছাত্র হিসেবে কিয়ামত উঠবে। আর যদি না শিখে চেষ্টাও না করেন, বিশ্বাস করেন বাজানে, কোরআন শরীফ আপনার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। আমি আপনাকে নসিহত করছি না, এটা ধমক নয় বাজান, আমি আপনার বিবেকটাকে জাগ্রত করতে চাচ্ছি। সত্তর আশি বছর হয়ে গেছে, আজও পর্যন্ত আপনি আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শিখতে পারলেন না। এটা জীবনের সবচাইতে বড় ব্যর্থতা আপনার, সবচাইতে বড় ব্যর্থতা। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। একবার সুবহান রাব্বিয়াল আলা বললে সাততবক জমিন সকল পাহাড়ের চাইতে আরশ কুরসি সবকিছুর চাইতে ভারী নেকি। একবার সুবহান রাব্বিয়াল আলা যদি বলেন, আল্লাহ পাকের ক্ষমার সিদ্ধান্ত, কিয়ামতের ময়দানেও ক্ষমার সিদ্ধান্ত। আজকে থেকে আমি আপনাদের থেকে একটা ওয়াদা নিতে চাই, আজকের বর্ণের মাহফিল থেকে। আমার যত ব্যস্ততা থাকুক আর যত ডিপ্রেশন আর পেরেশানি থাকুক, আজকে থেকে আমি আমার কোন সিজদায় মিনিমাম কম পক্ষে পাঁচবার সুবহানা রাব্বিয়াল আলা বলার আগে দুনিয়া উল্টে গেলেও আমি মাথা উঠাবো না, এমন পাক্কা ওয়াদা দিতে পারেন কি? হাত তোলে ইনশাআল্লাহ। যত ব্যস্ততা থাকুক পারবো তো ইনশাআল্লাহ। যদি এই একটা আমল যদি আজকে এখান থেকে নিয়ে যেতে পারেন তো বাস এই মাহফিল কামিয়াব। শুধু এই একটা আমল, এক বক্তার কাছ থেকে একটা দুইটা করে শেখেন, বেশি শেখার দরকার নাই। বেশি শিখলে কোনোটাই মনে থাকবে না। আমার আলোচনা থেকে জাস্ট আমি একটা আমল আপনাদেরকে দিয়ে যাচ্ছি। আমার কোন সিজদা আজকে থেকে আমার সিজদা যেন ফালতু সিজদা না হয়, আজকে থেকে আমার সিজদাটা যেন প্রাণবন্ত সিজদা হয়, মন মাতানো মহাব্বতে ভরপুর এক সিজদা। যখন সিজদা দিবেন তো কল্পনা করবেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, কল্পনা করবেন যে আমি সিজদা দিচ্ছি আর আমি আমার আল্লাহকে দেখতে পাচ্ছি যে আমার আল্লাহ আমার সামনে, আমি আমার আল্লাহকে সিজদা দিচ্ছি। একান্তই যদি এই ঈমান তৈরি না হয়, অন্তত এটা মনে রাখা চাই যে আল্লাহ আমাকে দেখছেন, আমি তার সামনে গোলামের সিজদায় পড়ে আছি। আচ্ছা বলেন তো, আল্লাহ যদি সরাসরি আপনার সামনে দেখা দিতেন আর আল্লাহ যদি বলতেন তুমি সিজদা দিলে আমি খুশি হব, আল্লাহকে দেখে সিজদা যখন দিতেন তখন কি মাথা উঠাতেন?
আল্লাহ তো দেখতেছেন ঠিক, হয়তো আপনি আমি দেখতেছি না, আল্লাহর সামনে তো সেজদা দিচ্ছি। তাহলে আজকে থেকে এটা কল্পনা করা দরকার, আমি আমার মুনিবের সামনে, আমার মালিকের সামনে সিজদা দিচ্ছি, মন মাতানো একটা সিজদা, মহব্বতের খাজানা ভরা একটা সিজদা। বিশ্বাস করবেন, শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহিদের মতো বুজুর্গ যারা আগের জামানায় ছিলেন, এমনও এমনও সময় তাদের যেত দুই রাকাত নামাজের চারটা সিজদায় তাদের পুরো রাত কেটে যেত, পুরো রাত কেটে যেত। আর আপনার আমার দশ রাকাত নামাজ চার মিনিটে খতম, দশ রাকাত নামাজ। আমাদের মধ্যে আর বুজুর্গ আকাবের ও আসলাফের মধ্যে তফাতটা এখানে। আজকে থেকে আমরা এই সিদ্ধান্তটা নিব ইনশাআল্লাহ, যত বেশি সম্ভব লং টাইম, দীর্ঘ টাইম মালিকের সেজদা করে তারপরে কবরে আল্লাহর কাছে গিয়ে যেন বলতে পারি, আল্লাহ আমরা বেশি কিছু আনতে পারি নাই তো। আচ্ছা, যারা এখানে আছেন নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন তো, কবরে যাওয়ার পরে হাসরে দাঁড়ানোর পরে আল্লাহ যদি আপনাকে জিজ্ঞেস করেন, আব্দুল্লাহ তুমি আমার জন্য কি এনেছো, বলেন তো আপনি কি জবাব দিবেন? নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করেন। আজও পর্যন্ত কিছু তো তৈরি করতে পারি নাই, আজকে থেকে শুধু সেজদাটাকে ঠিক করে নেই, আল্লাহর কাছে গিয়া যেন বলতে পারি, আল্লাহ আমরা তো মূর্খ সূর্খ মানুষ ছিলাম, আল্লাহ দুনিয়ার মধ্যে অনেক ঝুট ঝামেলায় পড়ে থাকতাম, বেশি কিছু তো আনতে পারি নাই, কিন্তু ওই রিজওয়ান রফিক একদিন ওয়াজ করছিল একটু সেজদা করার জন্য ভালো কইরা, আল্লাহ এরপর থেকে আমি এই একশোটা সেজদা দিছিলাম, আল্লাহ তোমারে মন ভইরা কয়েকটা সেজদা দিছিলাম, এই কয়টা আনছি, এটা ছাড়া আমার আর কিচ্ছু নাই। আল্লাহ পাক এই সেজদার বিনিময়ে আপনাকে মাফ করে দিত দিব তো ইনশাআল্লাহ বাজান। তবে কোনো মাজারে গিয়া না, কথা হয়। এখন তো মানুষ মাজারে গিয়া সেজদা দেয়, বিভিন্ন দরবারে গিয়া সেজদা দেয়। সেজদা হবে শুধুমাত্র কার? ওয়া ইন্নাল মাসাজিদা লিল্লাহ। সিজদার অঙ্গগুলো, সিজদার জায়গাগুলো সব শুধুমাত্র কার? আল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই সিজদাটা ঠিক করে কবরে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন।